বিজেপি সরকার যেভাবে দমনপীড়ন করছে তার বিরুদ্ধে কথা বললেও পশ্চিমবাংলার মমতা ব্যানার্জির পুলিশ যেভাবে আইএসএফ এর ছেলেদেরকে শুধুমাত্র ওয়াকাফ আন্দোলনকে আটকানোর জন্য যেভাবে অ্যারেস্ট করছে, অনৈতিকভাবে মিথ্যা কেস দিয়ে আটকানোর চেষ্টা করছে, এর বিরুদ্ধে একটাও শব্দ খরচ করছে না। আমি এটা দুঃখের সাথে বললাম। তবে ওয়াকাফ বোর্ড, এই All India Muslim Personal Law Board কি বলবে না বলবে, কতটা বলবে না বলবে, তার জন্য আন্দোলন আমরা বন্ধ করব না। আজকে পশ্চিমবাংলার জমিনে আমাদের দুটো প্রতিবাদ সভা হচ্ছে। একদিকে পীরজাদা আব্বাস সিদ্দিকী আইএসএফ এর প্রতিষ্ঠাতা, তিনি করছেন অশোকনগরে এই ওয়াকাফ সংশোধনী আইন, কাশ্মীরের পাহেলগাঁওয়ের বর্বরোচিত সন্ত্রাসবাদীর হামলার বিরুদ্ধে প্রতিবাদ সভা, আর আমরা হাড়োয়াতে আজকে করছি। এইভাবে আমরা কন্টিনিউ প্রতিবাদ সভা করে যাচ্ছি।
অশোকনগর নদিয়া, অশোকনগর বলতে হরিণঘাটা নদিয়া।
কেউ ধমকাবে চমকাবে, ওসব ধমকানি চমকানি আমরা পাত্তা দিচ্ছি না। উনি রাজা, আমরা প্রজা নয়। আমরা ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকই আমরা রাজা। ও হবে। স্বামী বিবেকানন্দজির কথাই আছে, সারাদিন চলার পথে যদি তুমি বাধার না সম্মুখীন হও, জানবে তুমি ভুল পথে পরিচালিত হচ্ছ। তো স্বামীজির কথাটাকেই সামনে রেখে বলছি, যত বাধা বিপত্তির সম্মুখীন হব তার মানে আমাদের কনফিডেন্স বিল্ড আপ হচ্ছে, তা আমরা সঠিক পথে আছি।
শালা লাইনটা না ফেললে।
বাইরে মাইকটা বন্ধ আছে তো? দেখুন, আমি একটা কথা বলি, উনি আমার চাচা যান, যদি কথা বলে থাকি আমি সেটাও প্রত্যাহার করছি, কারণ আমার চাচা যান সম্পর্কে আমার কোনো বক্তব্য নেই। আমরা 2021 সালের পরেই যখন আমরা একটা সিটে নির্বাচিত হয়েছি, বাকি সিটগুলোতে আমরা কন্টেস্ট করেছিলাম। যেভাবে আমাদেরকে মিসগাইড করা, মিসলিড করেছিল মানে মিডিয়ার একটা অংশের মাধ্যমে তৃণমূল কংগ্রেস আর বিজেপি। আমার বড় ভাইজান একটা কথা আমাকে বলেছিল যে তুই টিকে থাক, পেছনে আর তাকাতে হবে না। আর আজকে আমাদের একদিকে বিশ্বজিৎ আছে, একদিকে তাপস দা আছে, একদিকে শামসুর স্যার আছে, একদিকে আমাদের কুতুব ভাইরা আছে। আমরা সারা রাজ্যে এই ধরনের পারসেপশন তৈরি করতে সক্ষম হয়েছি, মাঠে ময়দানে লড়াই করেছি। দলিত আদিবাসী মুসলমানের কথা বিধানসভার মধ্যে, বিধানসভার বাইরে, চা বাগান থেকে শুরু করে জমি ভাঙন এবং ক্ষুদ্র শিল্প থেকে শুরু করে দর্জি শ্রমিক, জরি শ্রমিক, সবার কথাই আমরা বিধানসভার মধ্যে, বিধানসভার বাইরে চর্চা করছি। ফলে সেই শ্রেণীর মানুষ নিশ্চিতভাবে বুঝতে পারছে যে তাদের হয়ে অ্যাকচুয়াল সত্যিকারের লড়াইটা কে করছে। 2026 সালে এই বিজেপি তৃণমূলের বাইনারি আর চলবে না। শুধু সংখ্যালঘু নয়, পশ্চিমবাংলার সংখ্যাগুরু সমাজের মানুষও আইএসএফ এর সাথ দিয়েছে। 2026 সালে ব্যাপক রেজাল্ট আইএসএফ করবে। দেখুন, ব্যাপারটা হচ্ছে এদের প্রশ্ন করুন, যে পোস্টারটা মেরেছে তা সে কোন জায়গায় আছে? ওদের দলের তো লোক, খোঁজ নিন সে কতটা সাধু। তৃণমূলের টপ টু বটম পর্যন্ত বুকে হাত দিয়ে বলতে পারবে যে উনি দুর্নীতি করেনি? এদের দুজনের কথা ছেড়ে দিলাম, ওদের টপ টু বটম পর্যন্ত, মানে চোর মাচায় শোর। বলে বলে সর্ষে দিয়ে ভূত ভাগাতে হবে, আর প্রচলিত কথা, আর সর্ষের মধ্যেই যদি ভূত ঢুকে তাকে ভাগাবে কি করে? তো এ বলছে অমুক চোর, কিন্তু বলছে কেন চোর বলতে, বলছে আমি ওই সুযোগটা পাচ্ছি না বলে। এই হচ্ছে ব্যাপার। এদের সমূলে উচ্ছেদ করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায়। না বিধায়ক, না মন্ত্রী, না যে পোস্টার লাগিয়েছে, সব কটাকেই আইন গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মাধ্যমে আমাদেরকে ব্যাটিং করে বাংলা থেকে বিতাড়িত করতে হবে। মহেশতলায় গত কয়েকদিন আগেই তো আমাদের রাজ্য কমিটি ভিজিট করেছে, ওখানে যে ঘটনা ঘটেছে দুর্ভাগ্যজনক, নিন্দাজনক। ওখানে প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। মূল যে হোতা, যার জন্য এই ধরনের ঘটনা ঘটলো, সে তৃণমূলের ঘনিষ্ঠ লোক। আমরা দেখছিলাম জগন্নাথ ধাম উদ্বোধনের সময় সেখানে ছিল তৃণমূলের একাধিক নেতার সাথে যুক্ত, সেই এই ধরনের ঘটনা ঘটিয়েছে। আমরা বারবার বলছি, পশ্চিমবাংলায় যে সাম্প্রদায়িক উত্তেজনা হচ্ছে তার জন্য রাজ্য সরকার দায়ী, তৃণমূল কংগ্রেস দায়ী, তার প্রমাণ দিয়ে দিচ্ছে। আমি আশা করব মহেশতলার মানুষজনকে, মহেশতলা যথেষ্ট ঐতিহ্যশালী জায়গা, সম্প্রীতি ঐক্যতে তারা বিশ্বাসী, কোনো রাজনৈতিক নেতাদের ফাঁদে পড়ে সম্প্রীতিকে আপনারা আর বিনষ্ট করবেন না। যত দ্রুত সম্ভব আপনারা ঐক্যবদ্ধ হবে, আপনাদের কর্মক্ষেত্রকে আপনারা এগিয়ে নিয়ে যান। Thank you.